হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন টাইম হচ্ছে বিকালবেলা, আর আমরা একটু রেডি সেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বেরোচ্ছি একটু, বহু দিন পর বেরোচ্ছি, একটু সালার যাব। আসলে জামা কাপড় কিছু এক্সচেঞ্জ করতে হতো, আর দেখি কি নেওয়া যায়। ওই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, সৌম্য রেডি হয়ে গেছে। তো আমরা বেরোচ্ছি, আর বিতানিকে নিচ্ছি না, তাই ওর মনটা একদম খারাপ। তো কিছু করার নেই, ওর কিছু মানে ওকে নিয়ে যাবো না, এটাই হচ্ছে আসল কথা। তো চলো আমরা বেরোই, বেরোচ্ছি, আর গিয়ে কি করছি না করছি সব কিছু তোমাদের দেখাবো। চলো চলো চলো, এরকম পাপু বেরিয়ে যাচ্ছে আমাদের সাথে, চলো। আমাদের গলির মুখে যেহেতু কাদা আর জল, তো তোমাদের দাদাভাই সোহমকে দেখো কিভাবে পার করছে। এই দেখো এইভাবে পার হচ্ছে দুজনে। আর দেখাই কীরকম কাদা আর জল, তোমাদের আগের দিনও দেখিয়েছি, আজকেও দেখো। ওই দেখো সামনে কাদা, আমাদের টোটো চলে এসছে। তো চলো, ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। আর এখন বসে আছি সালার স্টেশন, খাচ্ছি হচ্ছে আইসক্রিম, আর সোম খাচ্ছে। তো আমরা দুজন মিলে খাচ্ছি হচ্ছে আইসক্রিম। তো চলো আমরা আইসক্রিমটা খেয়ে নিই। আর আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো টাইমে বৃষ্টি আসবে, তো বাড়িতেও যেতে হবে। আর এখন আমাদের ট্রেন আসেনি, তার জন্যই বসে আছি। তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু খাওয়া দাওয়ার জন্য চপ ভাজা যাক। তো তোমাদের দাদাভাই অলরেডি এখানে ভাজছে চপ, দেখতেই পাচ্ছ চপগুলো তুলছে এখানে। আর এটা কিন্তু এমনি নর্মাল চপ নয়, এটা হচ্ছে মোচার চপ। তো এমনি দেখে কিন্তু বোঝার উপায় নেই কোনটা কি চপ। এই দেখো এখানে দেখলে বুঝতে পারবে এটা মোচার চপ। তো আর এই কটাই বাকি আছে, বাকি সবগুলোই এখানে ভাজা হয়ে গেছে, তুলে রাখা হয়েছে। তো চলো তোমাদের দাদাভাইয়ের হাতে হাতে এগুলো করে দিই, আর তারপর আসছি তোমাদের কাছে। তো ফাইনালি এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আর আমি মায়ের ঘরে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর এসে চুলটাও একটু মানে আঁচড়িয়ে অন্যরকম করে বেঁধে নিয়েছি, যেহেতু মানে গেছিলাম হাওয়ায় হাওয়ায়, তো ভালো করে বেঁধে নিয়েছি। বাড়িতে এসেও আবার মানে চপ বানালাম, দেখতেই পেলে তো তোমরা, মোচাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো আসলে, তো সেই জন্য কষ্ট করে হলেও বানাতে হয়েছিল। তো খাওয়া দাওয়া করে মানে এখন একটু রেস্ট পেয়েছি, এই যে বসলাম। তো সারাটা দিন প্রচুর কিন্তু ধকল গেছে। আর একটা জিনিস ভালো হয়েছে, সেটা কি বলতো, বহুদিন বাইরে বেরোতে পারি না, বহুদিন মানে বাইরে বেরোই না আসলে। তো এই বাইরে বেরিয়ে মনটাও বেশ ভালো হয়ে গেছে, আর সোহমকে একটু সময় দিতে পেরেছি, সেটাই আরও ভালো লাগছে। তো যাই হোক, আর বাড়িতে এসেছি, আরও একটা ইনফরমেশান দেওয়ার ছিল। বৃষ্টি কিন্তু হয়েছে, মানে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এই ঘরে ফ্যান চালাইনি, তো ওয়েদারটা যেহেতু বললাম ঠান্ডা ঠান্ডাই আছে, তো ভালো লাগছে। তো যাই হোক, আর এখন আমি একটু এখানে বসে সময় কাটাই, আর কি করব। চোখগুলো দেখতে পাচ্ছ একদম ঘুমে ঢুলু ঢুলু করছে, তো ঘুম পেয়ে গেছে আসলে। আর রাত অনেকটা হয়েছে, আর সারাদিন খাটাখাটনিও তো কম হয়নি, তো তাই জন্যই। তো চলো এখন আমি ঘুমিয়ে পড়ি, আর তোমাদের সাথে দেখা হবে কাল সকালে।
বন্ধুরা গুড মর্নিং। তো সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন মুড়ি তরকারি সমস্ত কিছুই হয়ে গেছে। এই দেখো কচু দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে। তো কচু আলু তরকারি হয়েছে এখানে মুড়ি খাওয়ার। আর এদিকে ওল এনেছে, তো ওল মা অনেকদিন ধরে খাবো খাবো করছিলো, তাই জন্য নিয়ে আসা হয়েছে। আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে এখন মানে হচ্ছে ওলটা সিদ্ধ। আর এখানে ভাতের আইঠাড়িগুলো ধোয়া হয়ে গেছে, জলও নেওয়া হয়ে গেছে, তো ভাত বসানো হবে। তো সকালের কাজকর্ম হচ্ছে আর কি, তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর ঘর এখনো গুছানো হয়নি, সোমকে পড়াচ্ছিলাম। আর আকাশের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা সকাল থেকেই। তো আজকে সোম স্কুল যেতে পারেনি। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।